ডিসপ্লেতে আপনারা এখন একটা ভিডিও দেখতে পারছেন। আর এইভাবে ভিডিও এডিট করে আপনারা যদি আপলোড করেন তাহলে সবাই আপনাদেরকে ভিডিও এডিটিংয়ের বস বলতে বাধ্য হবে। আর এই ভিডিওটা আমি মোবাইল দিয়ে মাত্র এক ক্লিকে এডিট করে ফেলেছি। আপনারা কিভাবে করবেন আজকে আমি আপনাদেরকে সেই প্রসেসটাই দেখিয়ে দিব। এই রকম অনেক ইন্টারেস্টিং ভিডিও আসবে যেগুলো আপনাদের অনেক কাজে লাগবে। এজন্য অবশ্যই আমাদের পেজটিকে ফলো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই গুগল প্লে স্টোর থেকে 3D লাট মোবাইল 2 নামে এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। তো আমি এইখান থেকে ওপেন করতেছি। ওপেন করার পরে যেই কয়বার অ্যালাউ করতে বলবে আপনারা অ্যালাউ করে দিবেন। এরপর এইখান থেকে নিচের দিকে ভিডিও অপশনের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে আপনারা যেই ভিডিওটাকে এডিট করতে চাচ্ছেন সেই ভিডিওটা সিলেক্ট করে দিবেন। এরপর নিচের দিকে মাঝখানে যেই অপশনটা আছে সেই অপশনটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখান থেকে এই অপশনগুলোকে আপনারা ডান পাশে নিয়ে চলে যাবেন। যাওয়ার পরে দেখবেন যে টপ 25 নামে একটা অপশন আছে, তো এর উপর ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আপনারা ডান পাশে গেলে দেখবেন যে অনেকগুলো কিন্তু ভিডিও এডিটিংয়ের ফিল্টার আছে। তো আপনাদের যেটা পছন্দ হবে আপনারা সেইটা এখান থেকে দিয়ে দিবেন। অবশ্যই মনে রাখবেন যে ভিডিওর ব্যাকগ্রাউন্ড যত বড় হবে তত সুন্দর লাগবে। তো আপনাদের পছন্দের ফিল্টারটা দেওয়া হয়ে গেলে এখন ভিডিওটাকে গ্যালারিতে কিভাবে সেভ করবেন, তো সেভ করার জন্য নিচের দিকে একটা এক্সপোর্ট বাটন আছে, তো এর ওপর ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিবেন। তাহলে সাথে সাথে ভিডিওটা আপনাদের গ্যালারিতে সেভ হওয়া শুরু হয়ে যাবে।